শিখ IPS অফিসারকে খালিস্তানি মন্তব্য করার অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিধায়ক অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে। এবার তারই প্রতিবাদে সারা রাজ্যের পাশাপাশি শিখ ধর্মের মানুষদের এবং তৃণমূল যুব ও তৃণমূল ছাত্র পরিষদের যৌথ উদ্যোগে তৃণমূলের নেতৃত্বদের সঙ্গে নিয়ে Durgapur-এর ট্রাঙ্ক রোড থেকে কাইজার মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল। কয়েক হাজার তৃণমূলের কর্মী ও শিখ ধর্মের মানুষদের সঙ্গে নিয়ে এই মিছিল চলে। মিছিলে পা মেলান রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক ভি শিবদাসন দাসু, জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, সহসভাপতি উত্তম মুখার্জি, বিধায়ক তাপস ব্যানার্জি ও মহিলা তৃণমূলের জেলা সভাপতি অসীমা চক্রবর্তী সহ জেলা তৃণমূলের নেতৃত্বরা।
শিখ ভাইদের খালিস্তানি বলা হলো কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। এই শিখ ভাইদের খালিস্তানি বলা হলো কেন? অগ্নিমিত্রা পাল জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী অভিযোগ তোলেন, সন্দেশখালীতে শিখ IPS অফিসারকে উদ্দেশ্য করে কুরুচিকর মন্তব্য করেছে বিরোধী দলনেতা। বাংলায় যারাই থাকে তারাই বাঙালি। এই ধরনের ঘটনা ভবিষ্যতে ঘটলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলেও হুঁশিয়ারি দেন।
জানেন যে বাংলার একটা সংস্কৃতি আছে, সে সংস্কৃতি হলো সর্বধর্ম সমন্বয়। বাংলার মাটি রবীন্দ্র নজরুলের মাটি, বাংলার মাটিতে অসভ্যতার স্থান নেই। কিন্তু আমরা অবাক হয়ে গেলাম, একজন বিরোধী দলনেতা, তার নেতৃত্বে একজন IPS অফিসার কর্তব্যরত অবস্থাতে তাকে খলিস্তানি বলে অপমান করা হচ্ছে, তাকে খলিস্তানি বলে সম্বোধন করা হচ্ছে। এই যে বাংলার মাটিতে এই অভব্য আচরণ সারা বাংলার মানুষকে ব্যথিত করেছে। বাংলা হলো শিখ, ইসাই, হিন্দু, মুসলিম প্রত্যেকের জন্য বাংলা। তাই আমাদের যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে আসানসোল এবং Durgapur-এ মহামিছিল আমরা ডাক দিয়েছি এবং যারা আমাদের পাঞ্জাবি ভাই বোনেরা আছেন, যাদের ব্যথিত করেছে এই ঘটনা, তারা রাস্তায় নেমেছেন, তারা বিজেপি অফিস ঘেরাও করছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। আমরা অন্তত তাদেরকে একটা কথা বলতে পারি যে কিছু সাম্প্রদায়িক মানুষ বাংলাদেশ থেকে যদি কাউকে অপমান করতে চায়, বাঙালি মেনে নেবে না। তাই আর একটা বড় কথা হলো, বাংলায় যে আছেন তিনিই বাঙালি। তিনি পাঞ্জাবি গুরমুখী ভাষায় কথা বলুন, তিনি হিন্দি ভাষায় কথা বলুন, তিনি উর্দু ভাষায় কথা বলুন, তিনি কিন্তু বাঙালি। তাই এই অপমান বাংলার অপমান।
Durgapur থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
বিগত সাঁইত্রিশ বছর ধরে ফার্নিচার জগতে আপনাদের ভরসায় একটাই নাম রাজেশ ফার্নিচার। এবার নবরূপে নবসাজে গণপতি ফার্নিচার, যেখানে আপনারা পাবেন ফিলেক্স, সেলো, এসপিপিএল, কার্লন ইত্যাদি ব্র্যান্ডেড কোম্পানির বাড়ি এবং অফিসের সমস্ত ফার্নিচার। এর সাথেই গণপতি ফার্নিচার ম্যানুফ্যাকচারার স্পেশালাইজে আছে স্টিল ডোমেস্টিক আলমিরা, স্টিল অফিস আলমিরা, office table, revolving chair, visitors chair, wooden bed, engineering wood furniture ও আরও অনেক কিছু। এর সঙ্গে গণপতি ফার্নিচারে পাবেন ইএমআই এর সুবিধাও। যোগাযোগ করুন এনএসপি রোড, রানীগঞ্জ, আনন্দলোক বাস স্টপের নিকট। Phone number seven six zero two three six three one nine one, nine triple three one double zero five six four.